আর এবার আপনাদেরকে দেখাবো নিকাশি নালায় কংক্রিটের পাঁচিল। ছবিটা দেখাই আপনাদের। দেখুন, নিকাশি নালা আর তার মধ্যে কংক্রিটের পাঁচিল করা হয়েছে। নালার মুখ বন্ধ, ফলে কি হচ্ছে? জল জমে যাচ্ছে, আর এই জমা জলেই তো ভোগান্তি চরমে। বৃষ্টির জলে ভোগান্তির শিকার বাসিন্দারা। এই ছবি ashoknagar কল্যাণগড় পুরো এলাকার ঘটনা, 22 নম্বর ওয়ার্ড। সেই 22 নম্বর ওয়ার্ডে পাঁচিলে থমকে নিকাশি জল। কেন এমন পরিস্থিতি? প্রতিনিধি জিয়াউল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জিয়াউল, পুরসভার নজরে কি আসছে না?
দেখো, ashoknagar কল্যাণগড় পৌরসভার অর্থাৎ তিনটি ওয়ার্ড 15, 18, 19 নম্বর ওয়ার্ডের জল নিকাশি অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডে সেখান থেকে নিকাশি হয় এবং দীর্ঘ 50 বছর ধরে কিন্তু এখান থেকে এই জল নিকাশি হয়। কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে সেখানে 22 নম্বর ওয়ার্ডের কবরখোলা বলে একটি, মানিকতলা কবরখোলা বলে একটি এলাকা রয়েছে, সেখান থেকে সেখানে কেউ বা কারা সেখানে কংক্রিটের পাঁচিল দিয়ে দেয় এবং একের পর এক সেখানে বাড়ি তৈরি হয়েছে নালা বুঝিয়ে, এবং তা নিয়েই এই তিনটি ওয়ার্ড কিন্তু জলমগ্ন। একাধিকবার কিন্তু পৌরসভাকে জানিয়েছেন, কিন্তু পৌরসভার দুই প্রতিনিধি অর্থাৎ একদিকে 22 নম্বর ওয়ার্ড, অন্যদিকে এই 15, 18, 19 নম্বর ওয়ার্ডের প্রতিনিধিদের সঙ্গে, জনপ্রতিনিধিদের সঙ্গে একাধিকবার কাউন্সিলরদের সঙ্গে বসাবসি হচ্ছে, কিন্তু কোনো সমাধান সূত্র হয় না। উল্টে বৃষ্টি যখন হয় তখনই কিন্তু এই তিনটি ওয়ার্ড জলমগ্ন হয় এবং তা নিয়েই আজকে সকালে তারা কিন্তু সেখানে গিয়ে অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডে যেখানে কংক্রিটের পাঁচিল তৈরি হচ্ছিল সেটা কিন্তু ভেঙে দেয়। আর তা নিয়েই কিন্তু উত্তেজনার পরিবেশ তৈরি হয়।
একেবারেই
অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার স্পষ্ট দাবি যে কেন তারা ভাঙছে।
বেশ, একেবারে সেদিকে নজর রেখো জিয়াউল। আর এবার দেখাবো বর্ধমান, সেখানে বেহুলা নদী চুরি, নদী বুঝিয়ে জমি বিক্রির অভিযোগ সামনে আসছে। অনেকে নির্মাণও শুরু করেছেন। এই ঘটনা আটকাতে পদক্ষেপের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এটা বেহুলা নদী। এই নদীতে নজর পড়েছে জমি মাফিয়ার। মাটি ফেলে ভরাট করা হয়েছে নদীর বুক। পূর্ব বর্ধমানের ৬ নম্বর ওয়ার্ড খালাসিপাড়া, গা ঘেঁষে বয়ে গিয়েছে বেহুলা নদী। অন্য পারে রায়ান গ্রাম পঞ্চায়েত। মনসামঙ্গল কাব্যে এই বেহুলা নদীর উল্লেখ রয়েছে। এমন একটি নদী বুজিয়ে ফেলা হয়েছে। অভিযোগ, প্লট করে জমি বিক্রিও হচ্ছে। কেউ ভরাট হয়ে যাওয়া নদীর বুকে বসিয়েছেন খুঁটি, কেউ আবার নির্মাণও শুরু করেছেন। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ।
বিক্রি করে দিয়ে প্লট করে করে একদম নামে নামে সব লীল লাল সুতো ফেলে, কাপড় ছিঁড়া ফেলে ঘিরে নিয়েছে। বেহুলা এই নদী দিয়ে ভেসে গিয়েছিল বেহুলা। তা এটার ইতিহাস আছে, এই ইতিহাসকে একদম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা যদি বন্ধ হয়ে যায়, এই কয়েকটা এলাকা পুরো 6 নম্বর ওয়ার্ড ডুবে যাবে।
এটা বন্ধ করা উচিত আছে। অবশ্য তোমার এখানে যেমনি বেহুলা নদী ছিল অমনি হতে চাই, আর কিছু চাই না।
বেহুলা নদী দখল হয়ে যাচ্ছে, অভিযোগ পেয়ে এলাকায় যান জেলা প্রশাসনের আধিকারিকরা।
আমরা দেখতে পাচ্ছি কিছু ঘরবাড়ি হয়েছে, স্ট্রাকচার, তো সেটাই আজকে পরিদর্শনে আসা। ক্লাসিফিকেশন নদী আছে বা ওয়াটার বডি আছে, আপনারা জানেন নদী বা ওয়াটার বডির ওপর তো কোনো বোঝানো যায় না বা ঘরবাড়ি করা যায় না। তো সেখানে আমাদের ঠিক হলো যে যেখানে যেখানে যেগুলো আমাদের নজরে পড়লো আজকে, আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা যেটা আছে আমাদের ভূমি সংস্কার আইনে সে মতো ব্যবস্থা নেওয়া হবে, তাদের এগেনস্টে নোটিশ ইস্যু করা হবে।
বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News 18 Bangla.
চালু হওয়ার 15 বছরেই একাধিক পিলারে চওড়া ফাটল। বন্ধ নিউ গড়িয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। গোটা স্টেশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। বছরখানেক ধরেই চলবে এই কাজ, আর এতে চরম ভোগান্তির আশঙ্কা নিত্যযাত্রীদের।
নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন দক্ষিণের প্রান্তিক স্টেশন। এখান থেকে দুটি রুটে মেট্রো যাতায়াত করে, একটি রুটে দক্ষিণেশ্বর, আরেকটি রুটে বিমানবন্দর। এই বিমানবন্দর রুটটি এখনো পর্যন্ত চালু হয়নি, আপাতত রুবি পর্যন্ত যাতায়াত। এরকম গুরুত্বপূর্ণ একটি মেট্রো স্টেশনের পিলারে ফাটল, সেটাও চালু হওয়ার 15 বছরে। সম্প্রতি কবি সুভাষ মেট্রো স্টেশনের 11, 16, 17 এবং 20 নম্বর পিলারে চওড়া ফাটল ধরা পড়ে। এছাড়া প্ল্যাটফর্মের শেডে ফুটো এবং মেঝেতে গর্ত। বিপদ এড়াতে গোটা স্টেশনটাই ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। ফলে সোমবার সন্ধ্যে থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। এর জেরে নিত্যযাত্রীদের হয়রানির এক শেষ।
বলছে এখন বন্ধ আছে, এটা চলবেই না। কালকে এসেছি, কালকে সেম জিনিসই হয়েছে। না, এটা সেই বিষয়ে কিছু বলেনি। যাত্রীদের তো এমনি তো সমস্যা হচ্ছে, আরও ডবল, এটা বন্ধ বলে আরও সমস্যা হয়ে গেছে।
মেট্রো কর্তৃপক্ষের সিদ্ধান্ত, কবি সুভাষ মেট্রো স্টেশনটি নতুন করে তৈরি হবে। এর জন্য টেন্ডার ডাকা হয়েছে। নতুন স্টেশন তৈরি করার জন্য খরচ ধরা হয়েছে 10 কোটি টাকা। নিউ গড়িয়ার কবি সুভাষের আগের স্টেশন শহীদ ক্ষুদিরাম। ঢালাই ব্রিজের কাছে এই স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল করছে। শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেল লাইনের ক্রসিং, সেখান থেকে ট্রেন ঘোরানো হচ্ছে। নতুন স্টেশনের কাজ শেষ হতে হতে প্রায় 1 বছর। ততদিন পর্যন্ত এভাবে মেট্রো চলবে। ফলে নিত্যযাত্রীদের ভোগান্তির এক শেষ। এবার সেপ্টেম্বরে পুজো, তখন দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা।
ইউজুয়ালি কোন মেট্রো স্টেশন ব্যবহার করেন?
কবি সুভাষ।
এখন ক্ষুদিরামে নামলেন, তাহলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, এখন অনেক সমস্যা, কারণ আমার ওখান থেকে সুবিধা হয় গড়িয়া স্টেশন দিয়ে, বাট এখান থেকে আমাকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। মানে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছি, কিন্তু আমার খুব প্রবলেম হচ্ছে, মানে আমার ওখান থেকে কাছে হয়, এক্সট্রা খরচা হচ্ছে। এখানে অটো ভাড়া 10-12 টাকা বা 15 টাকা ভাড়া, সেটা 50 টাকা দিয়ে আসতে হচ্ছে।
প্রচুর সমস্যা, মানে একটা ডেস্টিনেশন, ওখান থেকে আবার কোনো টোটো করে যেতে হবে, এখানে নেমে এখান থেকে গাড়ির সমস্যা, এখান থেকে গিয়ে আবার ওখানে আবার একটা গাড়ি ধরো, এখানে অন্তিম স্টেশন বলে দিল, যেখান থেকে শুরু করেছে ওখানে ইনফরমেশান দেওয়া উচিত, কোনো অ্যানাউন্স নেই, কিছু নেই। যাদের মেট্রোতে যাতায়াত বেশি তাদের তো প্রচুর সমস্যা।
2010 সালের 7ই অক্টোবর কবি সুভাষ মেট্রো স্টেশনের পথ চলা শুরু। মাত্র 15 বছরেই সেই স্টেশন ভেঙে ফেলতে হচ্ছে, কারণ একাধিক পিলারে ফাটল। তবে মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি, কিছুদিন আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন সংস্কার করা হবে।
যে কোনো কনক্রিটের স্ট্রাকচার, সেটা আরসিসি হোক, সেটা প্রিকাস্ট কনক্রিট হোক, সার্ভিস লাইফ 100 বছরের কাছাকাছি। যার 100 বছর যাওয়ার কথা, তার যদি 15 বছরে ক্র্যাক হয়, বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল। আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতের উপরে পিলার সেগুলো তৈরি হয়, তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে। এই ধরনের ক্র্যাক কখনো একদিনে ঘটে না। আমার নিজের মনে হয়েছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শিডিউল অফ মেনটেন্যান্স ফলোড হয় মেট্রো রেলের, সেটা অপর্যাপ্ত।
News 18 Bangla.
কলকাতায় বাংলাদেশি তরুণী গ্রেপ্তার। বিক্রমগড়ে ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার। তরুণীর নামে একাধিক বাংলাদেশি পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার বাংলাদেশি সংস্থার পরিচয়পত্র, ভারতের ভোটার, আধার এবং রেশন কার্ডও বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার হওয়া ভারতীয় পরিচয়পত্র ভুয়ো বলেই অনুমান। 8ই আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ।
আমরা তো এইখানে অনেক আগে আসছি।
আচ্ছা, মানে কোথায় ছিলেন এর আগে?
আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ ঢাকা ছিলাম।
বাংলাদেশের কোথায়? ঢাকাতে। তো এখানে কতদিন আগে এসেছিলেন?
এখানে প্রায় আমি আসছি 13-তে।
13 সালে, 2013।
হুম হুম।
মানে আপনারা কে কে এসেছিলেন?
আমি আসছি আর আমার হাজবেন্ড আছে।
পুলিশ এসেছিল কি?
এসছিল, ওনাকে নিয়ে চলে গেছেন, এছাড়া আর কিচ্ছু জানি না।
মানে কে উনি, কে? মানে এখানে কতদিন থাকতেন ওখানে?
5-6 মাস। না, উনি ওনার নাম দিয়ে শান্তাপাল বলে নাম দিয়ে থাকতেন।
নাম দিয়ে থাকতেন। কাগজপত্র আপনাদের কাছে জমা দিয়েছিলেন। মানে কোনোদিন কি মনে হয়েছে যে মানে এরকম জালিয়াতি করে?
না না,
কিচ্ছু মনে হয়নি। কি করতেন মানে বলেছেন কি?
কিছু না, উনি ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা।